খুশি মনে করি মোরা সুন্দর ছাগল কোরবানি, কুরবানির ঈদ, কুরবানির ঈদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি অনুষ্ঠান হাটে ঘাটে কুরবানির উৎসব। আলহামদুলিল্লাহ, ধারাবাহিকভাবে নয় দিন এই অনুষ্ঠানটি চলছে এবং আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ইতিপূর্বে অনেককেই দেখেছেন। আলহামদুলিল্লাহ আমরা আশিকানে রসুলদের সাথে যারা হাটে গিয়েছেন তাদের সাথে কথাবার্তা বলেছি, এক একজনের এক একভাবে তাদের মতামত শুনেছি, কারো কিনতে যাওয়ার কথা, কারো ঘুরতে যাওয়ার কথা, সাথে কুইজ প্রতিযোগিতাও খেলেছি। আলহামদুলিল্লাহ আজকেও চেষ্টা করব এভাবে একটি গরুহাটে গিয়ে আপনাদেরকে ইসলামিক বিনোদন দেওয়ার জন্য। আসলে মূলত দেখুন, এই অনুষ্ঠান দিয়ে আমরা একটু ঘোরাঘুরি করে হাটে ঘাটে যাই, মানুষের অভিমত জিজ্ঞেস করি, এর পাশাপাশি কুইজ প্রতিযোগিতা চলতে থাকে। এটি একটি ইসলামিক বিনোদন, যেখানে না কোনো গুনাহের ছড়াছড়ি আছে। ভালো ভালো নিয়ত সহকারে এই অনুষ্ঠানটি করছি। আপনিও নিয়ত করবেন, কেননা কিতাবের মধ্যে আছে যে ব্যক্তি আখিরাতের জন্য ভালো ভালো নিয়ত করে আল্লাহ তাআলা তাকে আখিরাতেরও নিয়ামত দান করে এবং দুনিয়াও দান করে। আর যে ব্যক্তি শুধু দুনিয়ার জন্য নিয়ত করে আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জন্য তো দিয়ে দিবে, কিন্তু আখিরাতে দেওয়ার জন্য বাধা প্রদান করা হবে। সেজন্য আমাদের নিয়তের মধ্যে সবসময় আখিরাতের ফায়দার নিয়ত থাকা দরকার। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতও দান করবেন, দুনিয়াও দান করবেন। সেজন্য সর্বদা প্রতিটি কাজের পূর্বে, ভালো ভালো কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করে নেবেন ইনশাআল্লাহ। আমাদেরও নিয়ত রয়েছে ইনশাআল্লাহ। কিছুটা ইসলামিক বিনোদন দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জিলহজ মাসের এই স্পেশাল ট্রান্সমিশনের মধ্যে এই হাটে ঘাটে কোরবানির উৎসব। তো ইনশাআল্লাহ এখানের মধ্যে আপনারা অনেক কুইজ প্রতিযোগিতার মাধ্যমে জ্ঞান অর্জন করতে পারবেন। এছাড়া আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল গরু হাটে গিয়ে এই জান্নাতি পশুদের দেখার সুযোগ হবে। এগুলো প্রত্যেকটি জান্নাতি পশু আলহামদুলিল্লাহ। তাদেরকে ছুঁয়ে আদর করাটাও সওয়াবের কাজ, তাদেরকে স্নেহ ভালোবাসা করাটাও সওয়াবের কাজ। আসুন আমরা দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই, এরপর বাকি কিছু কথা আমরা বলার চেষ্টা করব। হাটে গিয়ে তাদের সাথে কথা বলার চেষ্টা করব যারা হাটে আগমন করছেন।
রসুল আকরাম নূরে মুজাসসাম সাহেব আদি আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর উপর দরুদ শরীফের ফজিলত আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলে শুনে আসছেন। তো নিয়ত করুন ইনশাআল্লাহ, শুধু শোনার মধ্যেই আমরা আবদ্ধ থাকলে হবে না, আমাদেরকে এটাকে বাস্তবায়ন করতে হবে। কারণ কিতাবের মধ্যে আছে, তার সারমর্ম অনেকটা এরকম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে কাল কিয়ামতের দিন সে আমার সাথে থাকবে। সুবহানাল্লাহ। কে চায় না পছন্দনীয় মানুষের সাথে বা পছন্দনীয় ব্যক্তির সাথে একটু থাকতে বা একটু সময় পাস করতে? আলহামদুলিল্লাহ আমাদের সবচেয়ে পছন্দনীয় যিনি, তিনি হলেন দো জাহানের বাদশাহ নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম। ভাবুন তো, যদি কাল কিয়ামতের দিন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের নিকটবর্তী আমরা হয়ে যেতে পারি, তাহলে আমাদের হাসরটা কেমন হবে? আসলেই অনেক মজার এবং অনেক আনন্দের হবে। কেননা কাল কিয়ামতের দিন সেদিন হিসাব নিকাশের পালা হবে, আর হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের সাথে নৈকট্যতম হাসিলকারী ব্যক্তিরা ইনশাআল্লাহ নিরাপদে থাকবে। আসুন আমরা একবার মোহাব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যখন জান্নাতি পশু আমাদের ঘরে আসবে তখন আমরা চেষ্টা করব তাদেরকে ভালোবাসার, তাদের আদর করার, গোসল করানোর, তাদেরকে সময় মতো খাওয়ানোর চেষ্টা করব, যাতে জান্নাতি পশুগুলো ক্ষুধার্ত না থাকে। জাহির কথায় এটাই যে আমরা তো আসলে গরু লালন পালন করি না, বা অথবা আমরা তো এগুলোর কাজ সম্পর্কে আমাদের তেমন একটি ধারণা নেই। সেজন্য দেখা যায় বছর একবার আসলে তখন আমরা পশু যা কোরবানি দেওয়ার জন্য ক্রয় করি সেটি আমাদের কি হয়ে যায়, লালন পালন করতে একটু অন্যরকম হয়ে যায়, যাতে আমরা বুঝতে পারি না কি গরু বা পশু কোন খাবারটে স্বাচ্ছন্দ্য বোধ করে। সেজন্য চেষ্টা করবেন আগে পশুর খাবার কোনটিতে স্বাচ্ছন্দ্য বোধ করে সেটি খাওয়ানোর চেষ্টা করবেন, এতে করে ওই পশুটির ব্যাপারে আপনি জানতে পারবেন। আর কিছুদিনের জন্য ওই পশুকে আদর করে, মায়া করে, ভালোবাসা অর্জিত করার চেষ্টা করবেন। কারণ জান্নাতি পশু যেটাকে আপনি পছন্দ করবেন, ভালোবাসবেন, মায়া করবেন, তার যখন বিচ্ছেদ হবে সেই বিচ্ছেদের এই দূরত্বটা আপনাকে আপনার অশ্রু নির্গত হতে সাহায্য করবে। কারণ হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইরশাদ করেছেন যে যখন গরু বা পশু কোরবানি দেয় তখন সেটা নিকটে থাকার জন্য, কারণ এই সময় তার ওই পশুর রক্ত প্রবাহিত হওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলা বান্দার সকল গুনাহসমূহ ক্ষমা করে দেন। তো সেই জন্য আমরাও চেষ্টা করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল যখনই কোরবানি দেওয়ার সময় হবে আমরা কোরবানির পশুর সামনে দাঁড়ানোর চেষ্টা করব এবং তাদেরকে মায়া করার চেষ্টা করব এবং নিজের সন্তানকে যেভাবে মহব্বত করি, ভালোবাসি, একটা কোরবানি পশুকেও সেভাবে মহব্বত করার চেষ্টা করব। কারণ এটি তো সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত যে আল্লাহর রাস্তায় কোরবানি হতে যাচ্ছে এমন একটি পশু। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব যে আল্লাহ তাআলা যেন আমাদের এই কোরবানিকে আমাদের নিয়তের সাথে দায়েম কায়েম রেখে এর যথার্থ সওয়াব আমাদেরকে দান করেন। আসুন প্রিয় ইসলামী বেরার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কোন একটি আমরা হাটে যাই, আমরা ইনশাল্লাহ জান্নাতি পশুর দর্শন করব, আমরা জান্নাতি পশুকে দেখার চেষ্টা করব এবং ওখানে আগত যে সকল ক্রেতা এমনি দেখতে আসা জান্নাতি পশুকে তাদের সাথে কথাবার্তা হবে ইনশাল্লাহ, সাথে কুইজ প্রতিযোগিতাও করার নিয়ত আছে ইনশাল্লাহ। চলুন তাহলে আর দেরি না করে যাওয়া যাক সেই গরু হাটে যাওয়ার অপেক্ষায় আমরা রয়েছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এভাবেই জান্নাতি পশুদেরকে সাজাবেন বিভিন্ন রং বেরঙের ফুল দিয়ে, মালা দিয়ে এইভাবে সাজাবেন, দেখবেন জান্নাতি পশুকে দেখতে অনেক ভালো লাগবে। কোরবানি পশুকে সাজানোর মজাই আলাদা, দেখতে আকর্ষণীয় হবে আর একটি এমন অদ্ভুতভাবে ভালো লাগবে বলার মতো নয়। কারণ এটা জান্নাতে যাবে, এই পশুকে কিভাবে সাজাতে হবে সেটা তো আপনারা আমার থেকে ভালো বোঝেন। আলহামদুলিল্লাহ কত সুন্দর সুন্দর সাজানোর মতো জিনিস রয়েছে। তো চেষ্টা করবেন এখানে এরভাবে মালা ফুল দিয়ে সাজানোর চেষ্টা করবেন, দেখবেন যে ইনশাল্লাহ ভালো লাগবে। তো জান্নাতি পশুকে কম্পিটিশন করবেন, কে কত বেশি সাজাতে পারেন আর কে কত বেশি জান্নাতি পশুকে আদর করবেন। খবরদার, কখনো জান্নাতি পশুকে মারধর নয়, আদর করার কম্পিটিশন করবেন ইনশাল্লাহ। এতে করে ইনশাল্লাহ আল্লাহ খুশি হবে এবং জান্নাতি পশু তো কথা বলতে পারে না, তো সেও ইনশাল্লাহ দেখবেন আপনার প্রতি আনুগত স্বীকার করবে ইনশাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা উপস্থিত হয়েছি একটি পশুর হাটে। এখানে আলহামদুলিল্লাহ প্রতিবারের মতোই পশুর হাটে মানুষ আসবে জান্নাতি পশুকে কেনার জন্য। অনেকে এসেছেন আলহামদুলিল্লাহ। আপনাদের কেমন লাগছে? কত ভালো? বেশি বেশি ভালো, অনেক ভালো, মাশাআল্লাহ। ভালো লাগার কারণ কি দেখি আপনি বলেন তো।
ভালো লাগার কারণ হচ্ছে মানে আমরা কোরবানির পশু দিয়ে একটা কিনতে আসছি, রেট দেখতেছি, রেট দেখার পরে মানে বাচ্চা আসছে আমার সাথে।
জি জি, আচ্ছা বাচ্চা আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আপনার কেমন লাগতেছে এখানে এসে?
ভালো।
খুব ভালো।
হ্যাঁ
আপনি পশু কিনবেন, গরু কিনবেন?
হ্যাঁ।
আপনি নিয়ে যেতে পারবেন গরুকে?
না,
পারবেন না কেন? আপনার কাছে কি, আপনার কাছে কোনটা পছন্দ? আপনার কাছে গরু পছন্দ নাকি ছাগল পছন্দ, কোনটা?
আমার মামার থেকে পছন্দ হলে আমার থেকে পছন্দ।
আপনার মামার কাছে পছন্দ হলে আপনারই পছন্দ।
হ্যাঁ।
আপনার একটা একটা পছন্দ আছে না? না আমি ছাগল চড়াতে পারবো, আমি ছাগল পছন্দ করি, বা আমি গরু চালা চালাতে পারবো, আমি গরু পছন্দ করি। কেমন পছন্দ আপনার?
গরু।
গরু?
গরু।
গরু তো চড়াতে পারবেন না, গরুকে সাজাতে পারবেন?
না।
সাজাতেও পারবেন না, ভয় লাগে।
ভয় লাগে,
আদর করতে পারবেন? আচ্ছা, গরুকে বেশি বেশি আদর করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
পারি এমনি।
তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসলে ছোট বড় সবার একটি আনন্দ প্রকাশ পায় এই ঈদুল আজহাতে গরু পশু এগুলোকে নিয়ে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মিজানুর রহমান।
আপনি ক্রেতা নাকি বিক্রেতা?
আমি বিক্রেতা,
বিক্রেতা। কোন জায়গা থেকে এসেছেন?
আমি রংপুর ডিস্ট্রিক্টের। তো
রংপুর ডিস্ট্রিক্ট থেকে এসেছেন। আচ্ছা আলহামদুলিল্লাহ। কতটি পশু নিয়ে এসেছেন আপনি?
আমার বাষট্টিটা গরু আছে।
বাষট্টিটা গরু নিয়ে এসেছেন। আপনি কি নিজে পালেন নাকি সংগ্রহ করে আনছেন?
না, আমার খামার খামার আছে।
আপনার নিজের খামার। ছোটবেলা থেকে কোনো পশু পেলে লালন পালন করে কি বড় করেছেন?
মানে আমার ছোটো বাচ্চা, মনে কর যে আমি ছোটো বাচ্চা কিনে কিনে এগুলো আমি নিজের হাতে মনে কর যে যত্ন করি আনে এগুলো আমি বড় করি।
আচ্ছা, তাহলে তো অনেক মায়া বসার কথা আপনার।
ময়া বয়সের কথা, আমার গরু আমি না খাইলেও আমার গরুরে আমি খানা দিই।
আহ সুবহানাল্লাহ। একটু আমাদেরকে ঘটনাটা খুলে বলেন না, মানে গরুকে আপনি কিভাবে লালন পালন করেন? সন্তানের মতো লালন পালন করেন নাকি পশু?
সন্তানের থেকে সন্তানের থেকে আরও বেশি আগ্রহ করি।
জি আচ্ছা, একটু আমাদেরকে খুলে বলেন কথাগুলো।
আমাদের গরু ছোটোবেলার থেকেই আমার মনে যে ওটা পেশা, হ্যাঁ বুঝছেন না।
জি জি জি
আমি নিজে না খাইলেও আমার ছেলে মেয়েকে যদি আমার খানা দিতে না পারি, কিন্তু তারপরও আমরা পশুকে মানে বেশি আগ্রহ করি খানা দেওয়ার চেষ্টা করি। যদিও অত না থাকেও তবুও দরকার হয় যে মাইসের কাছে হাওলাত করি হোক, কর্জা করি হোক, তবুও আমার গরুর খানাটা আমার জোগাড় করতেই হবে।
জি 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 আচ্ছা মাশাআল্লাহ। এমন কোনো ভালোবাসা সৃষ্টি হয় আপনারা পশুর মধ্যে যে এমন একটা কোনো ভালোবাসার নমুনা আমাদেরকে প্রকাশ করুন
আছে এর ভিতর ভালোবাসা অবশ্যই মনে যে কম বেশি অবশ্যই আছে।
না। এমন আছে না ছোট থেকে বড় করতেছেন, এমন আছে আপনি ডাকলে চলে আসে, এমন কোনো ঘটনা ঘটে?
গেট অবশ্যই আছে। যদি গরুটা আমি ছাড়ি দেই, মানে বিলত যদি চলে যায়, ওখানে আমাকে দেখলে ওই গরুটা আবার হতে হতে আমার কাছে চলে আসবো।
হ্যাঁ জি সুবহানাল্লাহ। তো এই যে এই পশুটা বৃষ্টি বাদলে আপনারা তো রাত্রে ঘুমান, তখন পশুকে আপনারা কিভাবে কেয়ার করেন?
আমরা এই সময় খেয়াল করি পশুর উপর আমাদের পুরো নজর দরকার, গরুর লগে আমরাও ঘুমাই থাকি যাই।
আহ সুবহানাল্লাহ মাশাআল্লাহ। তো এমন ভালোবাসার মায়া পশুকে যে আজকে বিক্রি করতে আনছেন,
এটা খুব মনের দুঃখজনক ব্যাপার, মগজে না বেচিলেও হয় না, মানে নিজের কর্জ বিকট হইতেছে, মগজে মাইসের কাছে কর্জা করি হোক বা ব্যাংকে তো লোন নিয়ে হোক, যেমনি হোক মগজে এগুন লালন পালন করছি, আবার এগুন মগজে বিক্রি করি মাইসেরে দিতে হবে।
অপারগতায় বিক্রি করতে হচ্ছে। হুম। তো এই যে আপনার যে একটা যে মহব্বত সৃষ্টি হয়েছে গরুর ব্যাপারে, সেই মহব্বতটা আসলে মনে করেন অনেকে তো পশু নিয়ে যাবে দুই তিন দিনের জন্য বা চার পাঁচ দিনের জন্য, তারপর কোরবানি দিয়ে দিবে। তাদের উদ্দেশ্য বলেন তো আসলে গরুকে কিভাবে আদর করা দরকার, মহব্বত করা দরকার, ভালোবাসা দরকার
মানে মানে নিজের ছেলে সন্তান থেকে আরো জঘন্যভাবে ওইটার মগজে মহব্বত অধিকভাবে আগ্রহ করার দরকার।
বেশি অধিকভাবে? জি জি আসলে কারণ এরা তো পশু এমন যে তাদেরকে অবশ্যই মহব্বত করা দরকার, কারণ দেখেন পশু তো কথা বলতে পারে না, না কিন্তু তারা অনুভূতি বুঝতে পারে,
না ঠিক আছে, বুঝতে পারে, এবং কি আমাদের থেকে ও অনেক অতিরিক্ত বেশি বোঝে।
বুঝে। আচ্ছা আলহামদুলিল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা শুনেছি গরুকে আসলে কেমন মহব্বত করা দরকার। আমার ভাই এই যে ছোট থেকে বড় করেছে, লালন পালন করেছে, আল্লাহ তাআলা ইনশাল্লাহ ওনার এই ভালোবাসার প্রতিদান ইনশাল্লাহ অবশ্যই কালকে আমাদের দিন দিবে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আছি ভালো আছি আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
মুন্তাসির মোর্শেদ।
মুনতাসির মুর্শেদ। মুনতাসির ভাই, আপনি এসেছেন এখানে গরুহাটে, হ্যাঁ, তো আপনার কেমন লাগছে?
ইয়েস। মানে এটা আসলে বলে বোঝানো যাবে না, কারণ মনে করেন কুরবানি তো একবার আসে বছরে, তো এটা একটা ফিলিংসটা অন্যরকম আসলে।
জি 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 জি। আচ্ছা, পড়াশোনা করেন?
হ্যাঁ, নাইনে।
কোন ক্লাসে? নাইনে। আচ্ছা, ক্লাস নাইনে পড়েন। তো পড়ালেখা তো এখন স্টপ নাকি? ঈদের উপলক্ষে স্টপ নাকি?
না, পড়ালেখা মনে করেন পাঁচ ছয় দিন চলবে হালকা আর কি, আর এরপর কুরবানি আসে।
আচ্ছা, জি
মনে করো আমার চিটাগাং তো গরু টরু দিয়ে কম, কারণ গ্রাম এলাকা না, তো আমরা হাটে আসি, এখন স্কুলও বন্ধ দিছে, তাই ঘুরতে আসছি, মানে দেখতেছি।
জি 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 জি। তো এই সময় তো আপনার এই সময় পেয়েছেন ফুটবল খেলার কথা বা ক্রিকেট খেলার কথা, আপনি গরুহাটে এসে কি মজা পাচ্ছেন?
না এখন তো মনে করেন মাঠটা তো তেমন নাই, আর আমরা এখানে হাঁটতেও একটা ব্যায়াম হচ্ছে না, এটা আর কি, আর গরু দেখতেছি।
জি, আচ্ছা, আসলে ব্যায়ামের নিয়তে, শরীর চর্চার নিয়তে খেলা উচিত। তো এই যে গরুহাটে এসেছেন আপনি, এখন কতক্ষণ পর্যন্ত আপনি ঘুরছেন?
আমার মনে করেন কিছুক্ষণ পর স্যার আসবে, তো আমার বাসায় চলে যেতে হবে, কিছুক্ষণ দেখে স্টে করে তারপর চলে যাবো আর কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনি থাকবেন ইনশাল্লাহ। আমার সাথে কুইজ প্রতিযোগিতা খেলতে হবে, খেলবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
আসেন ভাই, আপনিও আসেন, এসেন, কথা বলে থাকবেন, যাবেন না, এদিকে দাঁড়ান। হ্যাঁ, আপনার সাথে কুইজ প্রতিযোগিতা খেলবো। আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম হলো শফিকুর রহমান নিহাল।
ওয়ালাইকুম আসসালাম। শফিকুর রহমান নিহাল।
নিহাল।
নিহাল ভাই, আপনার কেমন লাগছে?
জি, আমার ভালো লাগছে।
আচ্ছা, এ পর্যন্ত কয়টা গরুকে স্পর্শ করে দেখেছেন?
স্পষ্ট করি নাই, জাস্ট দেখতে আসছি, পছন্দ হলে নিয়ে যাবো।
আচ্ছা, আদর করে দেখেন নাই, ধরে দেখেন নাই?
হ্যাঁ দেখবো, এখন কেবল আসছি, আপনাদেরকে দেখছি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। চলেন আপনাদেরকে নিয়ে আমি কুইজ প্রতিযোগিতা খেলবো ইনশাল্লাহ। আমার তো দুজন, আপনি খেলবেন? হ্যাঁ, দুজন তো পেয়ে গিয়েছি, আরেকজন কে?
ইনশাল্লাহ দেখি।
আরেকজন কে খেলবেন? না পারলেও ইনশাল্লাহ পুরস্কার আছে। কে খেলবেন? তাহলে আমি আপনাদের সাথে কুইজ প্রতিযোগিতা খেলবো, আপনারা খেলবেন? আমার আরেকজন দরকার, কে খেলবেন? আপনি খেলবেন? আসেন মাশাআল্লাহ, আসেন, এদিকে আসেন। আপনি এদিকে যান, এদিকে দাঁড়ান। হ্যাঁ, আমি আপনাকে এখন ক্যামেরা, এই মাইক্রোফোনটা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা রাখেন আপনার হাতে। আমার এখানে বিভিন্ন কালার্স আছে, এই পছন্দনীয় একটা কালার্স আপনি একটা নেন, কিন্তু খুলবেন না। আচ্ছা, এটা হচ্ছে জ্ঞান অর্জনের একটা ব্যবস্থা, একটা এমন একটা অবস্থা ব্যবস্থা যে এর মাধ্যমে আমি শিখবো, আপনিও শিখবেন, যারা মাদানী চ্যানেল দেখছে তারাও শিখবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনি একটা পছন্দ করেন, আপনার আপনার ফেভারিট কালার পছন্দ করে নিন।
যেহেতু আপনার ড্রেসটা সাদা, আমিও সাদা নিলাম।
আচ্ছা, সুবহানাল্লাহ, সাদা, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সাদা পছন্দ করেন মাশাআল্লাহ। তো এই তিনটা নিলেন, খুলবেন না। হ্যাঁ, ভাইয়ের নামটা কি?
ইমন।
ইমন ভাই, আপনার ভাগ্যে কি আছে আমি দেখি। ইমন ভাই যদি না পারে, আপনারা যদি কেউ পারেন সেটার উত্তর আপনারা দিতে পারবেন, ঠিক আছে? প্রশ্ন হচ্ছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করেন, ইসলামের ভিত্তি পাঁচটি বিষয়ের উপর নির্ভর করে। পাঁচটি বিষয় কি? একদম সহজ। পাঁচটি স্তম্ভ বা ভিত্তির উপর নির্ভর করে, এই পাঁচটি বিষয় কি? চেষ্টা করেন, একটা হলেও বলার চেষ্টা করেন। পাঁচটি বিষয়, পাঁচটি স্তম্ভ কি হতে পারে?
কালিমা,
নামাজ,
নামাজ।
কালিমা,
কালিমা,
আপনি হেল্প করেন, কি বলতেছে?
রোজা, হজ, যাকাত,
রোজা, হজ, জাকাত,
সুবহানাল্লাহ। প্রথমটা আমরা ধারাবাহিকভাবে বলি। প্রথমটা কি হবে?
নামাজ,
একজন অমুসলিমকে বা একজনকে মুসলমানে আসতে হলে প্রথম কি কি করতে হবে?
কালিমা মেন ইমান,
ইমাম,
ঈমান আনতে হবে, কালিমা পড়তে হবে, তারপর কি করতে হবে?
কালিমা পড়তে হবে, তারপর সালাত, নামাজ,
তারপরে নামাজ, এরপর সামর্থ্যবানের জন্য যাকাত, এরপর হজ এবং রোজা।
জাকাত, হজ, রোজা।
এই পাঁচটা ভিত্তি হচ্ছে আমাদের ইসলামের কি? ইসলামের ভিত্তি কয়টি? এই পাঁচটি হচ্ছে আমাদের ইসলামের ভিত্তি।
পাঁচটি ভিত্তি:
মাশাআল্লাহ, আপনারাও শিখে নিন, আমরাও শিখে নিই। কালেমা, তারপরে নামাজ, যাকাত, হজ ও রোজা, এই পাঁচটা হচ্ছে ইসলামের ভিত্তি।
নামাজ, জাকাত, হজ, রোজা। ভিত্তি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের আমরা মুন্না ভাই থেকে নিয়ে নিয়েছি, এখন শফিকুর রহমান নিহাল ভাই থেকে ইনশাআল্লাহ প্রশ্নের উত্তর নিব। আপনি মাইকটা মুখের সামনে রেখে কথা বলবেন, ঠিক আছে? প্রশ্নের উত্তর দিবেন। হ্যাঁ, জান্নাতের দুটি শ্রেণীর মাঝে কতটুকু দূরত্ব কে বলতে পারবেন?
জান্নাতের দুটি শ্রেণীর মাঝে দূরত্ব
হুম, বাংলা জান্নাতের দুটি শ্রেণীর মাঝে কতটুকু দূরত্ব? দেখেন, আসলে আমরা জান্নাতের জন্য আশা করছি না, জান্নাতের জন্য তামান্না করা দরকার।
দূরত্বটা জি জি
দুনিয়াতে সামান্য সামান্য ঘরের জন্য আমরা ঝগড়া লাগাই দিই, ঠিক না?
জি জি জি
অথচ জান্নাতের একটা শ্রেণী থেকে আরেকটা শ্রেণী কতটুকু দূরত্ব? জান্নাতের দুটি শ্রেণীর মাঝে কতটুকু দূরত্ব?
মানে জমিন আর এই আসমানের সমান দূরত্ব,
আসমান এবং জমিনের সমপরিমাণ দূরত্ব।
সমপরিমাণ দূরত্ব।
সুবহানাল্লাহ। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসমান এবং জমিনের সমপরিমাণ দূরত্ব একটা জান্নাতের যদি শ্রেণী হয়, তাহলে আমরা দুনিয়াতে কিসের আশায় এত ঝগড়া, কিসের আশায় এত বিচ্ছেদ, এত বিরহ, পরস্পর ভাইয়ের সাথে ভাই কথা বলি না। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জান্নাতের যদি নিয়ামত এতটুকু হয়, এত দূরত্ব হয়, আপনাকে যদি একটা জান্নাতের মালিকও বানিয়ে দেওয়া হয়, তাহলে কি অবস্থা হবে? জান্নাতের প্রাসাদ, প্রাসাদের পাশেই নহর, ওই নহর আম পানির মতো নয়, সাধারণ পানির মতো নয়, মধুর মতো, দুধের মতো সাদা, মধুর মতো মিষ্টি। তো আলহামদুলিল্লাহ, এরকম জান্নাতের আশা যদি আমাদের অন্তরে থাকে, তাহলে জান্নাতি ব্যক্তিদের মতো কাজ করতে হবে। সে জান্নাতে যারা প্রবেশ করবে পশুদের মধ্যে, তারা হচ্ছে জান্নাতি পশু। জান্নাতি পশু কাদেরকে বলা হয়?
যারা কোরবানির
যারা আল্লাহর রাস্তায় কোরবানি হচ্ছে, না?
যারা আল্লাহ কোরবানি হচ্ছে তাদেরকে।
টাকা হওয়ার উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ। তো আমার নিহাল ভাই থেকে প্রশ্ন নিয়ে নেওয়া হয়েছে, ইনশাল্লাহ আপনাদের দুজনকে আমি পুরস্কার দিব ইনশাল্লাহ। তিন নম্বর প্রশ্ন মুনতাসির ভাই থেকে নিব, তিন নম্বর প্রশ্ন।
মুনতাসির
হ্যাঁ ইনশাল্লাহ আমার মুনতাসির ভাই একটু সামনের দিকে আসেন।
বলেন।
তো ইনশাল্লাহ আমি প্রশ্নটা পড়ে শোনাচ্ছি, উত্তরটা আপনি সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, খুব সুন্দর একটা প্রশ্ন।
প্রাপ্তবয়স্ক সন্তান বা স্ত্রীর পক্ষ থেকে, প্রাপ্তবয়স্ক বুঝছেন তো, যাদের বয়স হয়ে গিয়েছে, বালেগা বা বালেগ হয়েছে, হ্যাঁ, বা বারো বছর উপর হয়েছে, প্রাপ্তবয়স্ক সন্তান বা স্ত্রীর পক্ষ থেকে কোরবানি দিতে চাইলে কোরবানি দিতে চাইলে তাদের অনুমতি নিতে হবে। অর্থাৎ বুঝছেন প্রথম কথাটা, যে আমরা অনেকে কোরবানি দিই না, তো তার আমি যদি কারোর পক্ষ থেকে দিতে চাই, মনে করেন আপনার ভাই টাকা দেয় নাই, তাহলে তার আমি চাইতেছি যে তার নামও আমি অন্তর্ভুক্ত করব কোরবানি দেওয়ার জন্য, এটা দেয়া যাবে।
আচ্ছা,
বলতেছে প্রাপ্ত সন্তান বা স্ত্রীর পক্ষ থেকে কোরবানি দিতে চাইলে তাদের অনুমতি নিতে হবে। যদি তাদের অনুমতি ব্যতীত তাদের জন্য কোরবানি দেওয়া হয়, তাহলে তাদের অনুমতি ব্যতীত মানে কারো অনুমতি ব্যতীত যদি আমি তাদের পক্ষ থেকে কোরবানি দেওয়া হয়, তাহলে তাদের পক্ষ থেকে ড্যাশ আদায় হবে না।
কুরবানি
কোরবানি তো আলহামদুলিল্লাহ, কিন্তু এই কোরবানিটা করা কি ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল কি?
ওয়াজিব।
সুবহানাল্লাহ, আমার এই ভাইটাও বলেছেন, কি বলেছেন?
ওয়াজিব।
ওয়াজিব। মাশাআল্লাহ, আপনি কি বলেছেন?
ওয়াজিব।
ওয়াজিব। তাহলে আমরা প্রশ্নটা কি ছিল? প্রাপ্তবয়স্ক বালেক বা বালেগার পক্ষ থেকে যদি কোরবানি দিতে হয় তাহলে তার অনুমতি নেওয়ার প্রয়োজন আছে।
আর
যদি তাদের অনুমতি ব্যতীত তাদের জন্য কোরবানি দেওয়া হয় তাহলে তাদের পক্ষ থেকে কোরবানি ওয়াজিবটা আদায় হবে না।
ওয়াজিবটা আদায় হবে না, হবে না।
তো প্রিয় ইসলামের আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনেক ইম্পর্টেন্স কথা যে কারো পক্ষ থেকে আমি কোরবানি দিতে চাচ্ছি কিন্তু তার থেকে আমি সম্মতি নিই নাই, তাহলে তার ওয়াজিব আদায় হবে না। সে কারণে আপনাকে কি করতে হবে? ওয়াজিব আদায়ের জন্য তার অনুমতি নিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরা খুব সুন্দরভাবে প্রশ্ন উত্তর দিয়েছেন এবং দেওয়ার চেষ্টা করেছেন। আর আমরা এখানে বাড়তি একজন ভাই থেকে প্রশ্নের উত্তর পেয়েছি, আমি তাকেও ইনশাল্লাহ পুরস্কৃত করব আশা করি ইনশাল্লাহ আজ্জাওয়াজাল। তো আমি তাদেরকে পুরস্কার দিচ্ছি, যে পুরস্কার হচ্ছে আমাদের মাকতাবাতুল মদিনার ডিপার্টমেন্ট থেকে কিতাব রিসালা আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল। আমার আরেকজন কই ছিল, আরেকজন কই? হ্যাঁ, আপনাদেরকে আমি পুরস্কার দিচ্ছি। যে প্রথম পুরস্কার লজ্জাশীল যুবক। এই লজ্জাশীল যুবক, আমরা তো অনেক যুবক আছি, হ্যাঁ, কিন্তু যুবককে কেমন লজ্জাশীল হতে হবে বা লজ্জাশীল যুবকের ডেফিনেশন কি, ইনশাল্লাহ এই রিসালার মধ্যে আপনি পড়তে পারবেন। পড়বেন তো ইনশাল্লাহ? শুধু পড়বেন নাকি পড়ে আমলও করবেন? আমলও করবেন ইনশাল্লাহ। আমার মুনতাসির ভাই, আপনাকে দিলাম কালো গোলাম। ঠিক আছে, নামটা খুব সুন্দর না, কালো গোলাম? কিসের কালো গোলাম? ইনশাল্লাহ এই কালো গোলামটা ইন্টারেস্টিং লাগছে আপনার কাছে। এই ইন্টারেস্টিংটার আপনি এটার মধ্যে থেকে রহস্য বের করার জন্য কি করতে হবে?
পড়তে হবে আর আমল করতে হবে।
করতে হবে, আমল করতে হবে ইনশাল্লাহ। আর আমার এ ভাইকে, নিহাল ভাইকে আমি দিচ্ছি মসজিদ সুবাসিত রাখুন। মসজিদে আমরা যাই না, তো আমরা তো সুবাসিত রাখি না বা রাখার চেষ্টা করি না বা জানিও না, তো আজকে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তা আলহামদুলিল্লাহ আমার চতুর্থ ভাই যিনি আলহামদুলিল্লাহ এই যে উত্তর দিয়েছেন আমার আউটসাইড থেকে, তো আমার মনে হয় ওনাকে উৎসাহ দেওয়া দরকার, সেজন্য ওনাকে আমি একটা রিসালার তোফা দিচ্ছি, যেটার নাম হচ্ছে মন্দ মৃত্যুর কারণ। আপনাকে মন্দ মৃত্যুর কারণ দিচ্ছি, পড়বেন তো ইনশাল্লাহ? হ্যাঁ ইনশাল্লাহ। আপনার নাম কি?
ওয়াসিফ ভাই পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পড়ার আমল করার তৌফিক নসিব করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের পর্বটি আমরা চেষ্টা করেছি সাজানোর জন্য, অনেক কিছু দেখে আনার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। এখন যাওয়ার পালা, তো যেতে যেতে বলছি ইনশাআল্লাহ পরবর্তী হাটে ঘাটে কোরবানির উৎসবটা অবশ্যই দেখবেন এবং আশা করি আপনারা আপনাদের আশেপাশের আত্মীয় স্বজনকে বা বাবাকে মাকে নিয়ে সঙ্গে বসে দেখবেন ইনশাআল্লাহ। আপনার পরিবার মিলে দেখবেন, খুব ভালো লাগবে এবং ইন্টারেস্টিং এই প্রশ্নগুলোর উত্তরও আপনি জানতে পারবেন। পাশাপাশি লোকজনের মতামত, তাদের চেহারার হাসি, উজ্জ্বল চেহারা এবং এই ভাবাবেগগুলো দেখতে খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। ডিপ্রেশন থেকে বের হয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠান অবশ্যই দেখবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
খুশি মনে করি মোরা সুন্দর ছাগল কোরবানি, কোরবানির ঈদ, কুরবানীর ঈদ।